আসসালামু আলাইকুম, আমি মারুফা ইনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এসএ ফিড নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির কথায়। বাজারে হাঁসের এবং মুরগির ডিমের পাশাপাশি আমরা এখন কোয়েল পাখির ডিমও কিন্তু রাখতে দেখছি। কোয়েল পাখির ডিমে যথেষ্ট রকমের পুষ্টি বিদ্যমান রয়েছে, পুষ্টিবিদরা বলে থাকেন। ডিম এবং মাংসের দুটোরই কিন্তু জনপ্রিয়তা বেড়েছে, আমরা দেখতেই পাচ্ছি। এবং এই জনপ্রিয়তার উপরে ভিত্তি করে বাংলাদেশের বিভিন্ন জেলায় কোয়েল পাখির খামার গড়ে উঠছে। যেমন আজকে আমি এসেছি শিমুলিয়া, শিবপুর, নরসিংদীতে। আজকে আমি মোহাম্মদ মোকাররম হোসেনের সাথে দেখা করব। আমি শুনেছি তিনি ডিম উৎপাদন করছে, আবার ডিম থেকে বাচ্চা উৎপাদন করছেন। তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে এই গ্রামের আশেপাশে অনেক কোয়েল পাখির খামার গড়ে উঠেছে। আমি চেষ্টা করব দু একটি খামারে যেতে। আশা করছি আমাদের সঙ্গে পুরোটা সময় জুড়ে থাকবেন। আমি জানার চেষ্টা করব যে কোয়েল পাখির খামার করে আসলে কত কতটা লাভজনক হওয়া যায় এবং আপনারা যদি শুরু করতে চান তাহলে কিভাবে শুরু করবেন। সাথেই থাকুন। মোকাররম ভাই, সাতানব্বইতে আপনি শুরু করেন লেয়ার মুরগি দিয়ে, নিরানব্বইতে এসে এইখানে আপনি শেড নির্মাণ করেন।
হ্যাঁ, না, আমি উনিশশো সাতানব্বই যখন এসএসসি পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে একটা গ্যাপ আছে রেজাল্টের, এই গ্যাপ চিন্তা করে আর কি করব, তখন আমি এই মানে অল্প কয়টা মুরগি উঠাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই অল্প কয়টা মুরগি থেকে আমার এই শুরু।
হুম,
তখন আমি নিরানব্বই এসে আমি এনে ফার্ম করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেড নির্মাণ করি।
এখানে শেড নির্মাণ করেছেন। এই যে বাড়িটা করলেন, তার আগে মুরগি লালন পালন করলেন, সেই খামার থেকে কি কোনো প্রফিট এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রফিট, খামার প্রফিট দিই এইটুকু, আমার অন্য কোনো কিছু নেই।
হুম, এটাই তো একটু শুনতে চাই যে এই যে বাড়িটা করলেন, এটা তো এই খামারের টাকা থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টোটালটাই আমার খামার, এই খামার দিয়ে আমার এই যতটুকু এটা খামার দিয়ে।
মোকাররম ভাই পোলট্রি খামারি ছিলেন, এরপরে এখনো আছেন, তার সাথে যুক্ত হয়েছে কোয়েল পাখিটা। আজকে আমরা আমাদের এই পর্বে কোয়েল পাখিটার উপরে একটু গুরুত্ব দেব, কারণ আমরা খুব নিভৃতে কোয়েল পাখিটা কিন্তু জনপ্রিয় হয়ে উঠতে দেখছি, যদিও আমরা অতটা খেয়াল করছি না, কিন্তু ওই যে বলছি নিভৃতে এটার জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে এবং খামারের সংখ্যাও কিন্তু বাড়ছে। এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। অলরেডি আপনারা বোধহয় শব্দ শুনতে পাচ্ছেন, কিচিরমিচির শব্দ করছে। এটি কি উপর থেকে আমরা শুনতে পাচ্ছি নাকি নিচে, কোথা থেকে আসছে?
হ্যাঁ, না উপরে দোতলা ইয়ে করছি, মানে হ্যাঁ কোয়েল প্যারেন্ট।
দোতলায় কি আছে? আচ্ছা, উপরে ছাদে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে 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 দোতলায় প্যারেন্টে।
তাহলে কি আমরা এখন কোথায় যাব? ছাদে যাব? তাহলে আমরা এবার উপরে চলে যাই, চলুন।
হ্যাঁ চলেন চলেন।
ষোলোশো স্কোয়ার ফিটের পুরো ছাদটিকেই কাজে লাগানো হয়েছে। এই একটি শেডকেই আবার নেটের মাধ্যমে আলাদা আলাদা কম্পার্টমেন্ট তৈরি করা হয়েছে। নিশ্চয়ই এর পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। এই মুহূর্তে এখানে কত সংখ্যক কোয়েল পাখি আছে?
এনে আট হাজার, আট হাজার, ইয়া, ষোলোশো স্কোয়ার ফিট আট হাজার পাখি আছে, পাখি আছে।
আট হাজার পাখি আছে। এই যে বললাম মোকাররম ভাই যে আপনি কম্পার্টমেন্ট কিন্তু আলাদা আলাদা করে দিয়েছেন একটি শেডের ভেতরে, এটার পেছনে কারণ কি?
পাখিগুলি যদি যেহেতু এটা প্যারেন্ট সাথে পুরুষ আছে, এই কারণে দেখা গেছে ডিম পাড়তে গেলে সমস্যা করে, তাহলে পাখিগুলো কমায় কমায় দিছি যাতে এই ঝামেলাটা না হয়, নাহলে অনেক পাখি মারা মারা যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম, একসাথে থাকলে একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, সেই জন্য আপনি আলাদা আলাদা করে দিয়েছেন।
হ্যাঁ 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 মারা যায়, আলাদা আলাদা করে।
এটা যেহেতু আলাদা করে দিয়েছেন, এই কম্পার্টমেন্টটা যেটাতে আমরা বসে আছি, এখানে কত স্কোয়ার ফিট আছে?
হুম, ছয়শো স্কোয়ার ফিট, তিন হাজার, তিন হাজার।
আহ কতগুলো পাখি রেখেছেন? তিন হাজার কোয়েল পাখি আছে। এখানে মাও আছে, বাবাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলো মায়ের সঙ্গে কতগুলো বাবা দেওয়া হয়েছে?
আমরা পাঁচটার সাথে একটা ইয়া দিই, বাবা দিই, পাঁচটা মার সাথে।
আচ্ছা, মা এবং বাবা চেনার উপায় কি?
মানে যেটা আপনার এটা দেখলে বোঝা যায় যেটা হচ্ছে আপনার মা, এটা গলার সাইডে একটু কালচে থাকে, আর যেটা বাবা এটা গলার সাইডে একটু লাল কালার, লাল বর্ণ ধারণ করে।
হ্যাঁ, আচ্ছা, আহ কতদিন সময় লাগে ডিম আসতে?
এটা তেত্রিশ থেকে চৌত্রিশ দিনে ডিম আসে জিরো থেকে।
হুম, আর ব্যবস্থাপনায় প্রবলেম হলে বা বাচ্চার সমস্যা থাকলে কি একটু দেরিতে আসে?
না, এক কিছু কিছু বাচ্চা আছে যদি তারা খাবারে, অনেকে কিন্তু পাখির খাবার সংকট দেয়, খাবার সংকট দিলে হয়তো তিন চার দিনে এদিক সেদিক হইতে পারে, কিন্তু তার যে পর্যাপ্ত পরিমাণ তার ট্রিটমেন্ট হয় তাহলে তেত্রিশে ডিম আসবে।
হুম হুম। ডিম উৎপাদনের জন্য যখন মা এবং বাবাকে সিলেক্ট করা হয়, আপনারা ঠিক কতদিন বয়সে বুঝতে পারেন যে না, আমি এই মা বাবা থেকে ডিমের উৎপাদন ভালো পাবো?
হুম, সাতাশ আঠাশ দিন বয়সে বোঝা যায়,
আচ্ছা,
কারণ তখন বাচ্চাগুলি তো যদি আপ ডাউন না হয়, মুরগির ওজনটা পাখির ওজনটা যদি একুরেট হয় তাহলে আমরা বুঝতে পারি যে না এটা সঠিকভাবে আমাদের ইয়া হবে।
হুম হুম
কিন্তু অনেক সময় দেখা যায় অসুস্থ থাকলে পাখিগুলি ইয়া থাকে, মানে দুর্বল থাকে, তখন এটা আর আমরা প্যারেন্ট হিসাবে নেই না।
হুম, তার মানে ওজন, ফ্যাট, ওজনটা দেখা হয়, মেপে দেখে।
হুম হুম
সেক্ষেত্রে মায়ের ওজন কত হতে হয়, বাবার ওজন কত হতে হয়?
আপনার যখন আমরা ডিমে আসে, ডিমে আসলে বাবার ওজনটা একশো বিশ গ্রাম তিরিশ গ্রাম হয়, আর মায়ের ওজনটা একশো আশি গ্রাম নব্বই গ্রাম হয়ে যায়।
হুম,
পাখির বেলায় মায়ের ওজনটা বেশি হয়।
আচ্ছা, তো ওই যে একত্রিশ থেকে চৌত্রিশ দিনে ডিম পাড়া শুরু করে, এরপর কতদিন পর্যন্ত ডিম পাওয়া যায়?
আমি এটা শেষ দেখি নাই, না, এটা দেখা গেছে নয় মাস দশ মাস চলে যায়, পরে পাখি মারা যায়, ডিম পাড়তে পাড়তে মারা যায়, তো অনেক পর্যায়ে পরে বিক্রি করে ফেলি, কিন্তু আসলে এটা শেষ এটা আমরা দেখি নাই এখনো।
শেষ দেখেন নাই? ও, হুম। একটা ব্যাচ দিয়ে যদি কেউ শুরু করতে চায়, প্রথম অবস্থায় আপনি কি পরামর্শ দেবেন? কতগুলো বাচ্চা নিয়ে শুরু করা উচিত?
কমপক্ষে পাঁচ হাজার বাচ্চা নিতে হবে, কমপক্ষে পাঁচ হাজার।
কমপক্ষে পাঁচ হাজার।
আর নাহলে পাঁচ হাজার হইলে আমার একটা হিসাব হয়েছে, যদি পাঁচ হাজার হয় তাহলে গ্রেডিং করলে গিয়া দেখা গেছে আড়াই হাজার টিকবে, আড়াই হাজার পুরুষ হয়ে যাবে।
কেন বলছেন?
তাহলে তো আড়াই হাজার হইলে আড়াই হাজার পাখি, আমাদের একটা হিসাব হয়েছে আড়াই হাজার পাখি এক ব্যাগ খাবার খায়, এক ব্যাগ খাবার খায় দুই হাজার ডিম আসে, এটি আমাদের হিসাব। কিন্তু আর নাহলে মেডিসিনে মার খাবে, এই যে টুকটাক মেডিসিন লাগে, এটাতে অনেকটা মার হবে।
হুম। বাজারে আসলে কোনটির চাহিদা ভালো, ডিমের নাকি মাংসের?
দুটোই এক এক সময়, অনেক সময় যেমন এখন মাংসের চাহিদা, কিন্তু ডিমেরও চাহিদা আছে, কিন্তু এখন মাংসের চাহিদা, কিন্তু মাঝে মাঝে সময় আবার মাংসের চাহিদা একটু কম থাকে।
বছরের কোন সময়টাতে মাংসের চাহিদা থাকে এবং কোন সময়টাতে ডিমের চাহিদা থাকে?
ডিমের চাহিদাটা থাকে শীত শুরু থেকে একেবারে শীত শেষ মুহূর্ত পর্যন্ত।
হুম।
এই যে এখনই চাহিদা অলরেডি হয়ে গেছে।
শীতের সময়টাতে ডিমের চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, শীতের শীতের সময়টা পাখির ডিমের চাহিদা থাকে। আর মাংসের চাহিদাটা হচ্ছে, এটা তো একমাত্র আমরা এটা সেল দিই সিলেটি, কিন্তু কিছুদিন আগে এটা তো কোন সময় ভালো থাকে কোন সময় খারাপ থাকে আমরাও বুঝতে পারি না।
হুম।
যেমন এখন আবার মাংসের চাহিদা আছে, এখন আমরা যে যে ইয়াগুলি বেচতেছি, পুলেটগুলি পুরুষগুলি বিক্রি করতেছি, এটা সাতাশ টাকা আঠাশ টাকা পিস, নব্বই থেকে একশো গ্রামের ভিতরে।
হুম। আচ্ছা, আর পেছনে অনেকগুলো পাখি আছে, আমরা দেখতে পাচ্ছি। পাখিগুলোকে দেখলেই বোঝা যাচ্ছে বেশ সুস্থ আছে, আমার কাছে দেখে মনে হচ্ছে। আপনি কি বলবেন, কি অবস্থায় আছে এই মুহূর্তে?
না, আমার কাছে তো অসুস্থ হলে তো অবশ্যই এর থেকে ডিম কালেক্ট করা সম্ভব না বাচ্চার জন্য। আমার যেহেতু এটা হ্যাচারি, আমার পাখিগুলি এখন সুস্থ আছে।
হুম। সেক্ষেত্রে বায়োসিকিউরিটি মেনটেন করতে হয় খুব।
পাখির খুব বেশি এইগুলি প্রয়োজন পড়ে না। পাখির যদি লিটারটা যদি খালি ভালো থাকে তাইলেই হয়েছে।
হুম হুম, এটা খুব জরুরি বিষয়।
লিটারটা যদি একদিনে লিটার খারাপ হলে সাথে সাথে ভাইরাস সমস্যা দেখা দেয়। রানীক্ষেতের আমরা একটা আইডিয়া করি যে রানীক্ষেত হচ্ছে, কিন্তু পাখি মারা যাবে। লিটার খারাপ মানে পাখি মারা যাবে।
লিটারটাকে ঠিক রাখার জন্য কি করা হয়?
হ্যাঁ, লিটারটা শুকনো রাখতে হয়। এই যে যখন খারাপ হয়ে যায়, মানে এমনও সময় যায় দুই দিন তিন দিন পর পরে চেঞ্জ করি, মানে খুব লাইটে টেরে রাখতে হয়।
হুম।
এটা খারাপ হয়ে গেলে, লিটার খারাপ হয়ে গেলেই মানে সমস্যা।
লিটারে আপনি কি ব্যবহার করছেন? ধানের কুড়া?
ধানের ধানের তুষ
হুম, এটা কি মোটাটা নাকি মোটাটা?
মোটাটা,
এক মোটা এবং পাতলা, পাতলাটাতে বোধ হয় একটু তাড়াতাড়ি ভিজে যায়, এরকম কিছু।
হ্যাঁ পাতলাটা ভিজে যায়।
এখানে তিন হাজার আছে, আর ওই পাশে আছে।
ওই পাশে আছে দুই হাজার আর এই পাশে আছে তিন হাজার।
এখানে কত দিনের আর ওখানে কত দিনের?
এটার বয়স ছয় মাসের মতো হবে।
ওই পাশেরটা একটু পশম পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বয়স হয়ে গেছে, এটা ছয় মাসের মতো হবে।
আর এটাতে তিন মাস।
এটা তিন মাস।
তাহলে এখানে তিন হাজারের মতো মা এবং বাবা কোয়েল পাখি আছে। কতগুলো খাবারের পাত্র দিয়েছেন আর কতগুলো পানির পাত্র?
আমরা প্রতি একশো পাখির জন্য একটা পাত্র দিই,
খাবারের পাত্র আর পানির পাত্র
পানির পাত্র তো ডিজে ইয়া দেই, এটা অটো দিচ্ছি, এটা প্রতি পাঁচশোর মাঝে একটা দিচ্ছি।
বেশ ভালো। এবং পানির পাত্রটার একটা উচ্চতা আপনি রেখেছেন পাখি যাতে ভালোভাবে খেতে পারে।
হ্যাঁ, মানে পাখি সোজা হয়ে দাঁড়াইলে তার চোখ লেভেলে যেন পানিটা থাকে, এইভাবে রাখি আর কি।
হুম। আর খাবার সবসময় দিয়ে রাখা হয়?
হ্যাঁ, খাবার দেওয়া থাকে তার, সে এই যে বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খাইবো এটি, তার বেশি সে খায় না।
একটা পাখি বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার।
হ্যাঁ, একটা পাখি বিশ থেকে পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম খাবার খায় পার ডে।
আচ্ছা, একটা পাখির পেছনে প্রতিদিন খরচ কত?
একটা পাখির পিছনে আপনার দৈনিক যেহেতু পঁচিশ গ্রাম খাবার খায়, আড়াই হাজার পাখি আমরা এক বস্তা খাবার হিসাব করি, তো আড়াই হাজার পাখি এক বস্তা হইলে এক টাকার মতো পাখির পিছনে খাবার খরচ এক টাকা।
আচ্ছা, এখানে কিছু ডিম আছে। আমি শুরুতেই বলেছি কোয়েল পাখির ডিমের একটা বেশ জনপ্রিয়তা কিন্তু রয়েছে এবং শীতের সময়টাতে কিন্তু আমরা দেখবেন আপনারা বাহিরে হাঁসের ডিম, মুরগির ডিমের পাশাপাশি কিন্তু কোয়েল পাখির ডিমটাও দেখা যায় এবং খুব স্বাচ্ছন্দ্যে আমরা কিন্তু ক্রেতাদের খেতেও দেখি।
হ্যাঁ,
আচ্ছা, আমি কিছু ডিম হাতে নিয়ে নিচ্ছি। এই ডিমগুলোই আপনি এই ডিমগুলো থেকেই বাচ্চা উৎপাদন করবেন।
বাচ্চা বাচ্চা উৎপাদন করবো।
আচ্ছা, একশো গ্রাম ডিমে প্রায় তেরো গ্রাম প্রোটিন পাওয়া যায়। ছোট বলে কিন্তু একে অবজ্ঞা করার কিছু নেই। ভালো প্রোটিন রয়েছে, প্রোটিনের পাশাপাশি খনিজ এবং অন্যান্য যে পুষ্টি গুণাগুণ রয়েছে সেটিও কিন্তু এই ছোট্ট ডিমের মধ্যে বিদ্যমান রয়েছে এবং যথেষ্ট পরিমাণে বিদ্যমান রয়েছে। এবং মাংসের ক্ষেত্রেও আমরা বলে থাকি বা পুষ্টিবিদরা বলে থাকেন যে এতে কম কিন্তু প্রোটিন, খনিজ বা অন্যান্য উপাদান নেই। ডিমের যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী আপনি উৎপাদন করতে পারছেন আপনার এই এলাকায়?
হ্যাঁ, আমার এলাকায় তো আগে তো কোয়েল ছিল না, এই বছরই মানে সর্বোচ্চ কোয়েল। যখন আমি ফার্স্টে যখন হ্যাচারি ইয়া মানে ফার্ম করি, তারপরে দেখতেছি যে না, ডিমের মোটামুটি তো ভালো চাহিদা। এই চাহিদা চিন্তা করে আমি বাচ্চা যদি বগুড়া থেকে আগে বাচ্চা আনতাম বা অন্য জায়গা থেকে বাচ্চা আনতাম, বাচ্চা সঠিক মানে আমি বাচ্চা পাই নাই। তৎক্ষণাৎ আমারও খামারিরা সারা দিছে, এই হিসাবে আমি নিজেই হ্যাচারি করছি, আমি হ্যাচারি করছি এবং এখন আমি বাচ্চা আমি নিজেই উৎপাদন করি।
আচ্ছা, আপনার কাছ থেকে এখন খামারি ভাইরা বাচ্চা নিয়ে যাচ্ছে, তারা আবার খামার করছে।
হ্যাঁ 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 তারা খামার করছে।
এর মধ্যে আপনি কত সংখ্যক বাচ্চা উৎপাদন করেছেন?
আট দশ লাখের মতো হবে,
আট দশ লাখ। আপনার আশেপাশে এখন কোয়েল পাখির খামারি কত সংখ্যক আছে?
চল্লিশ পঞ্চাশ জন হবে।
চল্লিশ পঞ্চাশ জন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা হয়েছে কতদিনের মধ্যে?
এটা এই ছয় সাত মাসের ভিতরে।
ছয় সাত মাসের মধ্যে। মানে বুঝতে পারছেন, আমি কিন্তু ওই জায়গাতেই বারবার ঘুরে আসছি যে কোয়েল পাখির জনপ্রিয়তা কিন্তু বাড়ছে, মানে ডিমের চাহিদাও বাড়ছে, মাংসের চাহিদাও রয়েছে। আর একশো গ্রাম কোয়েল পাখির মাংসে রয়েছে প্রায় একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ ক্যালোরি এবং পাঁচ থেকে সাত গ্রাম রয়েছে ফ্যাট, যেটা পুরোটাই কিন্তু স্বাস্থ্যসম্মত। এই ফ্যাট আপনার শরীরে কোনো রকমের ক্ষতি তৈরি করবে না আর কি, ক্ষতি হবে না আপনার জন্য। বাহ, চমৎকার। তার মানে আপনি বলছেন যে কোয়েল পাখি পালন এই মুহূর্তে খামারি ভাইদের জন্য লাভজনক।
হ্যাঁ, লাভজনক।
কোয়েল পাখিতে কি এমন কোনো রোগবালাই আছে যেটার প্রতি খামারিদেরকে অনেক সতর্ক থাকতে হয়?
কোয়েল পাখির ডাক্তারের কাছে গেলে অবশ্য ডাক্তার বলে যে পাখি পাখি পাখির তো কোনো রোগ নাই, কিন্তু আমরা কিন্তু অনেকটা ফেস করি যে পাখিগুলি যদি কোনো সমস্যা হয়, লিটারটা খারাপ হলে সম্ভবত এই সমস্যাটা হয়, পাখি অনেক পাখি মারা যায়।
হ্যাঁ, কি বলেন তো? হুম, আমরা জানি যে লিটার থেকেই আসলে ব্যাকটেরিয়াটা তৈরি হয়, সেই ব্যাকটেরিয়া পেটে গেলে নানা রকমের সমস্যা হয়। সবচেয়ে বেশি জটিল কোন সমস্যাটা হয়?
আমার কাছে মনে হয় যে রানী খেতি, কিন্তু ডাক্তারের কাছে গেলে ডাক্তার এটা বলে পাখির কোনো সমস্যা নাই, কিন্তু পাখি কিন্তু মরে। কিন্তু আমি যেহেতু এটা ফেস করতেছি, আমার কাছে মনে হয় যে কন্টিনিউ ভ্যাকসিন করে রাখলে এই সমস্যাটা আমাদের হয় না।
হুম, পাতলা পায়খানাটা কি হয়?
হ্যাঁ, পাতলা পায়খানা না, আমরা একটাই বুঝি, অন্য আর কোনো সমস্যা বুঝি না, যে পাখিগুলি জিমায় এবং ভ্যাকসিনটা করা রাখলে আর কোন লিটার ভালো রাখলে তেমন কোনো সমস্যা হয় না।
হুম হুম প্রথম অবস্থায় একজন খামারি কত টাকা নিয়ে শুরু করবে?
যদি পাঁচ হাজার কোয়েল পাখি করতে হলে একটা তার অবশ্যই পাঁচশো স্কোয়ার ফিট একটা ফার্ম লাগবে।
হুম,
পাঁচ হাজার করলে পাঁচ হাজার করলে আড়াই হাজার পুরুষ হবে, আড়াই হাজার মানে মহিলা হবে। তো সে যদি আড়াই হাজার করে তাহলে হয়তো লাখ দেড়েক টাকা খরচ হলে ফার্ম করতে পারবে।
আচ্ছা
আর একটা পাখি পালতে, একটা পাখি প্রোডাকশন আসতে পর্যন্ত তার পঞ্চাশ টাকা খরচ হবে। আড়াই হাজার হইলে এক লাখ পঁচিশ হাজার মতো, মানে দুই আড়াই লক্ষ টাকা হলে তার সে পাঁচ হাজার পাখি পালতে পারবে, আড়াই হাজার পাখি পালতে পারবে। পাঁচ হাজার উঠাবে, আড়াই হাজার টিকবে।
আচ্ছা, আহ আমরা এই শেডটি দেখে নিলাম, ভেতরটা দেখে নিলাম এবং বাহিরেও কিন্তু একটা পর্দার ব্যবস্থা করা হয়েছে। আবহাওয়ার উপরে নির্ভর করে এই পর্দাটা দিয়ে ঢেকে দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন কি সন্ধ্যার পরে ঢেকে দেয়া হয়?
না না এখন লাগে না, তবে শীত ব্যাপক হলে, হ্যাঁ হ্যাঁ শীত হলে আর বৃষ্টি হইলে ফালাইতে হয়।
শীতের সময়টাতে লাগবে। আচ্ছা, আর যেহেতু এখানে অনেক কোয়েল পাখির খামারি তৈরি হয়ে গেছে, আমরা আরেকজন খামারির কাছে যেতে পারি আমার মনে হয়। অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
হ্যাঁ।
আজকে আমি পেয়ে গেছি একজন নারী উদ্যোক্তাকে। দু হাজার ছয় সালে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসেন। এই পরিবারে আসার পরে দেখলেন পরিবারের সবাই পোলট্রি সেক্টরের সঙ্গে যুক্ত। সবাইকে দেখে তিনি নিজেও হয়ে উঠলেন একজন নারী উদ্যোক্তা। ব্রয়লার নিয়ে কাজ করতেন, সোনালি নিয়ে কাজ করতেন। এখন তিনি ব্রয়লার সোনালি বাদ দিয়ে কোয়েল পাখি নিয়ে কাজ করছেন। আমার সঙ্গে আছেন খাদিজা আক্তার। আপা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনাকে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে।
আমারও ভালো লাগছে আপনাদেরকে পেয়ে।
ওই যে বলছিলাম যে শ্বশুর বাড়িতে এসে সবাইকে দেখলেন যে মুরগি লালন পালন করছে, তারপরে আপনিও উৎসাহিত হলেন, আপনিও একজন নারী উদ্যোক্তা হয়ে উঠলেন।
হুম।
আর নিশ্চয়ই পরিবারের সাপোর্ট না থাকলে আপনিও হতো না।
সম্ভব হতো না।
ওই জায়গাটা একটু শুনতে চাই।
আসলে মানে আমার ছেলে মেয়ে যখন হয়েছে, তারপর এখন আস্তে আস্তে আমিও ভাবলাম যে আমিও করি।
হুম
করতে করতে এখন ওগুলোও করে মানে তেমন খারাপ হয় নাই, হয় নাই দেখে এ পর্যন্ত আছে।
হুম
তো ভাবলাম যে এবার কোয়েল পাখি নিব। তা এবার ফার্স্ট নিলাম, জানি না ভাগ্যে কি আছে।
আচ্ছা
এই আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে এগুলি, আর সামনেরটা আল্লাহ পাক ভালো জানেন।
আচ্ছা, আহ শুরু করেছেন আড়াই মাস আগে, মোটামুটি তিন মাস হয়ে গেছে।
হুম, প্রায় তিন মাস। হুম।
এর মধ্যে কেমন বুঝতে পারছেন? এটি তো প্রথম ব্যাচ এবং এর আগে করেননি, কি মনে করছেন?
না, এর আগে করিও নাই, বুঝিও নাই।
হুম
এখন এই যে প্রোডাকশন আমরা এখন পাচ্ছি, সেই প্রোডাকশন অনুযায়ী বাজার অনুযায়ী মনে হচ্ছে যে বর্তমান বাজার থেকে আরেকটু যদি ভালো হয় তাহলে সামনে আরেকটু ভালো করতে পারবো।
হুম
এখনো আলহামদুলিল্লাহ। আর মানে পাখি যদি সুস্থ থাকে তাহলে তার কোনো টেনশন নাই।
আচ্ছা, এই যে শেডটি দেখতে পাচ্ছি, এই শেডটিতে আপনি এর আগে ব্রয়লার বা সোনালী মুরগি পালন করতেন, কিন্তু আপনাকে আবার নতুন করে এই কোয়েল পাখি পালনের জন্য একটু মডিফাই করতে হয়েছে।
হুম।
আমরা দেখতে পাচ্ছি নেট ব্যবহার করেছেন, এর কারণ কি?
একটু হ্যাঁ। হ্যাঁ, নেট ব্যবহার করার কারণ হচ্ছে যে বাইরে থেকে কুকুর, বিড়াল, শেয়ালের আক্রমণ থেকে যাতে এগুলোকে আমরা রোধ করতে পারি, মানে কোনো সমস্যা যেন না হয়, এই জন্য এগুলি সব কিছুই করছি।
হুম
আবার এই যে এদিকে নেট লাগানো হয়েছে, এটা হলো পাখি যখন ডিম আসা শুরু হয় তখন নাকি পাখি উড়ে অনেক উঁচা উঠে, উইঠা পইড়ার সাথে সাথে আবার পাখি মারা যায়, তখন তো এটা আমাদের জন্য লস।
হুম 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 হুম
এই জন্য আবার এই উপরে নেটগুলোও লাগানো হয়েছে।
আচ্ছা।
আর পার্টিশন দেওয়া হয়েছে, মানে সবগুলি যখন একসাথে হয়ে যায়, একটু মনে করেন এই একটু টাচ পাইলে, বাইরে থেকে কোনো ইয়া পাইলেই এগুলি সব একসাথে জড়ো হয়ে যায়, তারপরে দেখা যায় এগুলি সমস্যা হতে পারে, মানে মারা যায়।
হুম হুম জি
এই জন্য একটু পার্ট করে এই পাশে অর্ধেক আর ওই পাশে অর্ধেক রাখ।
হুম তো এখানে কত পাখি আছে?
এখানে দুই হাজারের মতো আছেন,
এখানে দুই হাজার, ওই পাশে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজারের মতো।
আচ্ছা, এখানে শুধু কি মা পাখি আছে নাকি পুরুষ পাখি আছে?
না, ওই দুই পাশেই শুধু মা পাখি এখন বর্তমানে, আর পুরুষ পাখি যেগুলো আছে এগুলো আমরা সেল করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন?
হুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করলেন?
বিক্রি করছি বিশ টাকা, বাইশ টাকা, মানে দুই তিনবারে তো করা হয়েছে, যখন যা বাজার পাইছি তাই।
হুম, আচ্ছা, শুরু করবার আগে আপনাকে বাচ্চা খুঁজতে হয়েছে, আমি কার কাছে যাব, ভালো বাচ্চা আনতে হবে, ভালো বাচ্চা কার কাছে পাওয়া যায় সেটা খুঁজতে হয়েছে নিশ্চয়ই।
হুম।
কার কাছ থেকে এনেছেন আপনি?
আমরা আমাদের পাশেই বড় ডিলার আছে মোকাররম ভাই, ওনার কাছ থেকে আমরা আগেও মুরগি টুরগি সব কিছু ওনার ইয়াতেই আনতাম।
হুম
এখন কোয়েল পাখি ওনার উনি নিজে হ্যাচারি করে মানে দুই বছর যাবত তিনি বাচ্চা ডেলিভারি দিতেছে, আমরা মোকাররম ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি।
হুম আ, বাচ্চা ভালো মানের পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো মানেরই পাইছি, যার জন্য আমাদের বাচ্চা এখনো আছে সুস্থ সবল।
হুম, একটা বাচ্চা কত করে কিনেছে?
একটা বাচ্চা কিনেছি সাড়ে সাত টাকা করে।
সাড়ে সাত টাকা করে। আম, একদিনের বাচ্চা এনেছেন আপনি, এনে আপনাকে ব্রুডারে রাখতে হয়েছে, সেই ব্যবস্থাপনাটা সম্পর্কে একটু শুনতে চাই।
হ্যাঁ, একদিনের বাচ্চা। বোর্ডারে রাখতে হয়েছে। বোর্ডারের ব্যবস্থাপনা এটা আমরা আগে যে মুরগি পালতাম ওর থেকে একটু ভিন্ন রকম করতে হয়েছে।
হুম
এটা বোর্ডার দিয়ে বোর্ডারের উপরে আবার আপনার কাপড় দিয়ে ঢাইকা রাখতে হইতো, যাতে বাইরের গ্যাস, আলো, বাতাস এগুলো না ঢুকতো, আর ভিতরে সম্পূর্ণ লাইটিং থাকতো, মানে লাইটের ভিতরেই থাকতো।
হুম হুম
আর মাঝে একটু ফাঁকা রাখা লাগছে যাতে অক্সিজেনটা বের করা যায় আর কি, সেজন্য এভাবেই করছি।
হুম। আহ, তাহলে আপা এই শেডটি নির্মাণ করতে আপনার খরচ হয়েছিল, যদিও এটি কোয়েল পাখির জন্য না, আগেই তৈরি করা ছিল,
আগেই তৈরি করেছে, তারপরও কোয়েল পাখির উদ্দেশ্যে আমরা মেরামত করতে আমাদের প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়েছে।
খরচ হয়েছে। আচ্ছা, এরপরে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসা থেকে এখন অবধি কত টাকা খরচ হয়েছে?
আসা নিয়ে আসা থেকে এখন অবধি পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে।
আহ, কোয়েল পাখিগুলোর পেছনে যেমন বিনিয়োগ করেছিলেন সেই খরচটা কি উঠেছে?
এখনো মানে বিক্রি করা থেকে তারপরে আবার এক মাস পঁচিশ পঁয়ত্রিশ দিন বয়স থেকে যখন ডিম আসা শুরু করছে, ডিমের মানে টাকা দিয়ে এই পর্যন্ত আমাদের মানে পুঁজি উঠাতে আরো মনে হয় কিছুদিন সময় লাগবে, উঠবে বলে মনে হয় ইনশাল্লাহ।
হুম হুম উঠবে বলে মনে হচ্ছে। হুম। আচ্ছা, একটু ডিম হাতে তুলে নেই।
হ্যাঁ, তো
মাশাআল্লাহ, সাইজটাও ভালো হয়েছে। আম, এই ডিম কত করে বিক্রি করছেন?
ডিম আজকের বাজার বর্তমান দুই টাকা বিশ পয়সা এরকম দেওয়া দিবে আমাদেরকে বলছে।
আচ্ছা, কোয়েল পাখিটা পালন করবার আগে বাজারটা যাচাই করে দেখেছেন নাকি মোকাররম ভাইকে দেখেই করা?
না, আমরা মোকাররম বাইকে দেখছি, আর এমনি তো একটু শখ হয়েছে যে এটা আসলে করব, দেখবো এটার মধ্যে কি আছে, কারণ এর আগে তো আমরা মুরগি পালছি, ওইটা সম্বন্ধে তো জানি যে কি অবস্থা।
হুম। হ্যাঁ। হুম।
তো ভাবলাম যে নতুন একটা কিছু নিয়ে দেখি যে নতুনের মধ্যে কি আছে, তো এই জন্যে এবার কোয়েল পাখিটা নেওয়া।
এখন এই ব্যাচটা উঠে গেলে হ্যাঁ,
তো দেখে মনে হইতাছে যে মানে মাশাল্লাহ মুরগির যেমন একটু ভালোর দিকেই যদি সুস্থ থাকে, এটা হলো নসিব, আল্লাহ যদি রাখেন আর কি সুস্থ।
অবশ্যই অবশ্যই। বাজার যদি ঠিক থাকে তাহলে আপনি মনে করেন এগুলো আহ, ডিম বিক্রি করার পরে গিয়ে যা খরচ হয়েছে সেটা বাদ দিয়ে কিছুটা প্রফিট থাকবে?
হুম, হ্যাঁ, কিছু যদি মনে করেন, এই আমি তো বললাম যে বেশি দিন আর আমাদের লাগবে না আমাদের মানে ইয়াটা শেষ করতে, তারপরে যদি বাজার ঠিক থাকে আর আমার পাখি যদি ঠিক থাকে তাইলে ইনশাল্লাহ আমরা মানে লাভবানের দিকে যাইতে পারবো,
হুম। ইনশাল্লাহ। আপা অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আপনার জন্য অনেক শুভকামনা থাকলো। কিন্তু আমার পাশাপাশি একটি অনুরোধও থাকবে, আপনারা প্রাণী সম্পদ কর্মকর্তাদের পরামর্শ নেবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ এত টাকা বিনিয়োগ হচ্ছে যাতে সেটা কোনোভাবেই লসে না যায়।
নষ্ট না হয়।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা থাকলে আবার দেখা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে, আবার আসবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন প্রযোজক এসএ ফিড মাটির কথা, বাড়ি সাতচল্লিশ, রোড একশো ষোলো, গুলশান এক, ঢাকা।
এভাবে বাংলাদেশের বিভিন্ন জেলাতে কোয়েল পাখির খামার গড়ে উঠছে। পালন পদ্ধতি সহজ হয় এবং বাজারে চাহিদা থাকায় খামারিদের মাঝে কিন্তু দিনে দিনে জনপ্রিয়তা পেয়েই যাচ্ছে কোয়েল পাখি পালন। দু একটি সমস্যার কথাও উঠে এসেছে, এই সমস্যাগুলোর সমাধান পেলে নিশ্চয়ই এই সেক্টরটি আরও এগিয়ে যাবে। খামারি ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের এসএ ফিড নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।